আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো এই মুহূর্তে আমার হাতে দেখতে পারছেন একটি গ্রাইন্ডিং মেশিনের মতো আর কি, যে কোনো কাজে ব্যবহার করা যাবে। তো অনেকে দেখা যাচ্ছে ইউটিউবের ভিডিও দেখে অনেক কিছু বানায়, সে কারণে সেই প্লাস্টিক অথবা যাই হোক না কেন কাটার প্রয়োজন হয় এবং ঘষাঘষির প্রয়োজন হয়ে থাকে। তো সেই জন্য আজকে আপনাদের মাঝে একটি গ্রাইন্ডিং টেবিল গ্রাইন্ডিং নিয়ে চলে এলাম। তো আমি এটা একটি হুইপারের মোটর তিরিশ ওয়াটের বারো ভোল্ট মোটর দিয়েছি। তো এটা আপনারা চাইলে চব্বিশ ভোল্টও চালাইতে পারবেন। এবং একটি দেড় ইঞ্চি কাঠের উপর আমি এটা বসিয়ে মেজারমেন্ট ঠিক করে আমি এটা লাগিয়েছি। তো এখানে দেখতে পারছেন চার পাঁচ রকমের ডিস্ক আছে। তো আপনারা চাইলে কিন্তু এই মেশিনটাই সব ধরনের ডিস্ক লাগাইতে পারবেন। তো আমি এখন মেশিনটা চালিয়ে দেখাবো। আমি একটি বারো ভোল্টের কানেকশন দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতেই পারবেন যে মেশিনটা কেমন চলে। তো আমি কানেকশনটা লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পারছেন মেশিনটা কিন্তু ঘুরছে। তো মেশিনটা কোনো প্রকার কিন্তু টাল নাই, একদম ইজি ফ্লিপভাবেই ঘুরছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের একটি মেশিন বানাইতে পারবেন, অল্প কিছু টাকা খরচ করলেই এটা বানাইতে পারবেন। তো আমি এখন একটি ফ্ল্যাট ড্রাইভার নিয়েছি, দেখেন এটা আমি এখানে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ক্ষয় হচ্ছে। তো আপনারা যদি এটা চব্বিশ ভোল্ট দিয়ে চালান তাহলে আরও স্পিডে ঘুরবে এবং আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো আজকের ভিডিও এটাই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন।